নমস্কার জয়শনি মহারাজের জয় সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদের সবাইকে ইবিভিটি অ্যাস্ট্রো বাংলা ভাস্তু টিপস চ্যানেলে মকর রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা সাবধান চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যান বন্ধুরা এখন আপনি জানেন যে সুখের সময় শেষ হয়েছে এখন আপনার জীবনে এমন একটা পরিবর্তন আসছে যা শুনে বন্ধুদের আপনার চোখ থেকে অশ্রু থামবে না কারণ একটা ষড়যন্ত্র আপনার ধৈর্যনী অপেক্ষা করছে যেটা সাজানো কেউ বহিরাগত নয় বরং আপনার নিজেরাই বন্ধু এমন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে আপনি ফাঁদে পড়তে যাচ্ছেন যে আপনি কল্পনাও করেননি আজ আমি যে করা সত্যি আপনাকে বলবো সেটা শুনে আপনার রোমাঞ্চ ছুঁয়ে যাবে আপনার সম্পর্কগুলো এর উপরে নিজের ভাইদের উপরে সবার উপরে থেকে বিশ্বাস উঠে যাবে কারণ তোমার ঘরে বন্ধুদের মধ্যে এক ভয়াবহ আস্তিনের সাপ লুকিয়ে আছে এবং ওই সাপ তোমাকে কামড়ানোর জন্য প্রস্তুত বসে আছে আমি যা বলবো সেটা চার দেওয়ালের ভিতরে শুনবে আর দুটো কান ভালো করে খুলে শুনবে কারণ যদি কেউ এই কথা জানতে পারে আর বুঝে যায় তাহলে মনে রেখো তোমার জীবন একদম ধ্বংস হয়ে যাবে দেখো আমি তোমাকে ভয় দেখাতে আসিনি আমার উদ্দেশ্য হলো তোমার সময় মতো চোখ খুলে দেওয়া তো যদি তুমি চাও তোমার আগামী সময় খুব বেশ ভালো তোমার জীবনের সব ক্ষেত্রে হাসিখুশি থাকুক কোনো সমস্যায় পা না দিয়ে এই ছোট্ট ভিডিওটা একটু সময় দাও প্রথমেই দেখো বন্ধুরা আমি যা বলবো সেটা সব গ্রহের গতি অনুযায়ী বলবো দাদাগুরু এখন তোমার কুণ্ডলি খুলেছেন আর তোমার কুণ্ডলিতে তিনটে গ্রহ মিলে এমন একটা যোগ তৈরি করছে যা তোমার সুখ কেড়ে নেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত বসে আছে শনি মঙ্গল আর কেতু যখন কোনো মানুষের কুণ্ডলিতে এই তিন গ্রহের সংযোগ থাকে তখন সেই মানুষের জীবন তখন অসহায় তখন বোঝা যায় না কিন্তু যদি মানুষ একটু বুদ্ধি খাটায় একটু সাবধানতা অবলম্বন করে তাহলে সে যে কোনো দুঃসময়কে জয় করতে পারে তাই দেখো বন্ধু আজ তোমাদের সঙ্গে যা ঘটনা ঘটবে সেটা সাধারণ কিছু হবে না যা বলছি মনোযোগ দিয়ে শোনো প্রথমেই সবাই ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে জয়মা মহাকালী লিখে দিও মহাকালী তোমার সব ইচ্ছা পূরণ করবে তাহলে দেখো বন্ধু এখন তোমাদের খেয়াল রাখতে হবে যে আগে যদি কেউ তোমার সঙ্গে মিষ্টি কথা বলেছিল তাহলে সেই একই লোক তোমার জন্য এবার কটু সত্য বলতে হবে কারণ প্রত্যেক মানুষ তার নিজের স্বার্থ আপনার জীবনে আসবে এবং প্রত্যেকের স্বার্থকে চিনে নেওয়া আপনার জন্য সহজ হবে না দেখুন আপনি সবসময় মানুষের মাঝে থাকার ভান করেন কিন্তু ভিতর থেকে জানেন আপনি একইবারে একা কেন কারণ একাকিত্ব আপনাকে স্বীকার করে ফেলেছে আপনার উপর এমন এমন সমস্যা এসছে এমন এমন ধোকা খেয়েছেন যে এখন আপনি পুরোপুরি একা থাকতে চান আপনার বন্ধু আছে সম্পর্ক আছে পরিবারের মানুষ আছে কিন্তু কেউ এমন কেউ নেই যার সামনে তুমি তোমার ভাঙা টুকরোগুলো রাখতে পারো কেন কারণ তুমি অনিচ্ছাকৃতভাবে একটা স্বার্থপর পথ বেছে নিয়েছো তুমি তখনই সম্পর্কগুলো সজীব রাখো যতক্ষণ না তোমাকে তা থেকে কোনো আবেগময় বা ব্যবহারিক লাভ হচ্ছে দেখো সময় বদলাচ্ছে বন্ধুরা আগে রক্তের সম্পর্ক মানে রক্ত দিতে প্রস্তুত থাকা কিন্তু এখন রক্তের সম্পর্ক মানে রক্ত চুষে নেওয়া আর রক্ত ঝরানোর জন্য প্রস্তুত থাকা তোমার ঘরে এমন অবস্থা তৈরি হবে যে ছোটোখাটো ব্যাপারে এত বড় ঝগড়া হবে যে গোটা পরিবার কেঁপে উঠবে কারণ বিয়ে বিয়ের ব্যাপার বন্ধুদের কথা শুনে বা ভুল সম্পর্কের ফাঁদে পড়ে আপনি আপনার জীবন সম্পূর্ণ নষ্ট করে ফেলতে পারেন কিন্তু মনে রাখবেন সবসময় আপনার পছন্দ মতো বিয়ে করবেন কারণ বিয়েই এমন একটা ব্যাপার যা যদি জীবনে ঠিকমতো জুড়ে যায় তাহলে পুরো জীবন আলোকময় থাকবে আর যদি ভুল জুড়ে যায় তাহলে পুরো জীবন অন্ধকালে ডুবে থাকবে বন্ধুদের মনে হয় আপনি শক্তিশালী কিন্তু সত্যি কথা হলো আপনি আসল সম্পর্কের গভীরতা থেকে দৌড়ান আপনি প্রতিটি সম্পর্কের গভীরে যাওয়ার ভয় পেয়ে থাকেন আপনি প্রতিটি বিষয়ের গভীরে যাওয়ার থেকে বিরত থাকেন কারণ গভীরে যাওয়া মানে দুর্বল দেখা যাওয়া অস্বীকার বা প্রত্যাখ্যানের ঝুঁকি নেওয়া তাই আপনি সবসময় পৃষ্ঠে ভেসে থাকেন আপনার সব সম্পর্ক কাঁচের মতো সুন্দর দেখায় কিন্তু একটু ধাক্কায় ভেঙে যায় আর রাতে যখন আপনি বিছানায় শুয়ে পড়েন তখন সেই খালি ভাব আপনার বুক জড়িয়ে ধরে আপনার বাড়িতে বন্ধুরা দেখুন আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে কারণ যে কোনো সময় কেউ আপনার কাজে লাগতে পারে আপনার বাড়িতে কিছু অপরিচিত অতিথির আগমন ঘটবে কারণ দেখুন সুখের সময় চলছে কিছু লোক এই সময় আপনার জীবনে যুক্ত হবে আর আমি আপনাকে একটা কথা বলি যে যে কোনো না যে কোনোভাবে আঘাত নিশ্চয়ই পৌঁছে দিব কিছু মানুষ আসতে পারে তোমার মর্যাদা মাপতে কেউ কেউ আসবে যারা তোমার স্বভাব বা মন দেখবে না তারা দেখবে তোমার বাড়ি আরে এই তো এত বড় বাড়ি কীভাবে বানালো এত উঁচু বিল্ডিং কীভাবে বানিয়ে ফেললে যদি তোমার বাড়িতে নতুন টিভি আসে তবে ওরা যারা শত্রু আর যারা আত্মীয়তার ছদ্মবেশে এসেছে তারা দেখবে আরে এই তো নতুন টিভি কিনে ফেলেছ দেখো আগে মানুষের মনে চলতো বাড়ি বাড়ানোর কথা এখন চলছে বাড়ি ভাঙার দেখো তুমি তোমার জীবনে টাল মাটাল করছো অসম্পূর্ণ স্বপ্ন রেখে যাচ্ছ খেয়াল করো দেখো বন্ধু তোমরা সবসময় বড় বড় কথা বলো বড় বড় লক্ষ্য দেখাও আর নিজেকে একটা মহান চিন্তাবিদ মনে করো কিন্তু আসল কথা হচ্ছে তুমি নিজেই একটা স্বপ্নের জগতে বাস করছো কারণ তোমার মধ্যে আলস্য অনেক বেড়ে গেছে জীবনে বড় বড় কথা বলেই কেউ সফল হয় না বড় টাটা আয় করলেই সফল হয় না মানুষ সফল হয় যখন সে পরিবারকে খুশি করে নিজের মানুষদের খুশি করে তাদের জীবন ভালো করে তুই সব কাজ কাল করবি বলো এখন মুড নেই ভাই একটু আর একটু তথ্য নিয়ে কাজটা পেছানো যদি এইভাবে পেছানো চলতে থাকে তাহলে জীবনে তুমি তুমি কখন তোমার স্বপ্নগুলো পূরণ করবে আর বাবা মায়ের যত দায়িত্ব তুমি কখন নেবে ওদের স্বপ্নগুলো কখন পূরণ করবে তোমার ফোনের গ্যালারিতে হাজারো প্রেরণার ছবি আর ভিডিও জমা আছি কিন্তু তোমার অ্যাকসেন্ট প্ল্যানের বেঞ্চ একদম ফাঁকা আজকাল মানুষ তার স্বপ্নগুলো মোবাইলে সেভ করে রাখে কিন্তু দেখো স্বপ্ন মোবাইলে সেভ করে রাখার জন্য নয় স্বপ্নগুলোকে জীবনে বাস্তবে রূপ দিতে হলে তোমাকে কাজ করতে হবে চেষ্টা করতে হবে নিজের আসল ক্ষমতা অর্থাৎ তোমার শিকারী দক্ষতা নিজেই তুমি নিজেকে নষ্ট করছো কি বলবে কাল করব এখন মোর ঘোরানোর সময় নয় পরে করব এখন একটু বিশ্রাম করি তুমি জানো তুমি অনেক কিছু করতে পারো দেখো প্রত্যেক মানুষের নিজের নিজের জায়গায় অনেক ট্যালেন্ট থাকে কিন্তু তুমি শুরু করার ভয়ে সবসময় ভয় পেয়ে যাও ভয় পাও যে যদি শুরু করো আর ব্যর্থ হও তাহলে মানুষ কি বলবে এই ভয় এত বড় যে তোমার হারার ভয়ে তুমি খেলাটাই খেলছ না কিন্তু দেখো মানুষের কথায় তোমার একদমই মনোযোগ দেওয়া উচিত না কারণ মানুষ তোমাকে খেয়ে খেলার জন্য আসছে না তোমার নিজের ভাগ্যের জন্য তো তুমি নিজেই দায়ী তোমার উপার্জন তোমার হাতেই থাকবে যদি তোমার ঘরে একবেলা খাবারও না থাকে তাহলে কি কেউ এসে দিচ্ছে দেখো তুমি যদি জীবনে সফল হও তাহলে যারা তোমার বিরুদ্ধে ছিল তারা তোমার জন্য হাততালি দেবে আর যদি ব্যর্থ হও তাতেও কিছু হয় না কারণ আসলে কেউ তোমার পাশে নেই শোনো বন্ধরা তুমি এমন একটা জাহাজের ক্যাপ্টেন যিনি বন্দরে থাকার ভয়ে বের হতে পারছ না আর শুধু তুফানের গল্প শুনিয়ে যাচ্ছ তোমার অসম্পূর্ণ স্বপ্নগুলো তোমার আত্মার উপর ভার হয়ে দাঁড়িয়েছে আর সেই ভার রাতের অন্ধকারে তোমার চোখ থেকে কান্নার জল ঝড়ায় অনেকের স্বপ্ন এমনই যে আমি তোমাদের সেই সব মানুষের কথা বলছি যারা ভাড়ার বাসায় থাকে বাড়িওয়ালার কাছ থেকে প্রতিদিন চারটে কথা শুনতে হয় গালিগালাজও খেতে হয় আর টাকা নিজেকেই দিতে হয় তো আমি এসব মানুষদের বলতে চাই এখনই যাও আর লোনের জন্য আবেদন করো কারণ এই সময় যদি তোমরা তোমাদের বুদ্ধি আর বজাপড়া দেখাও আর একটু টাকা জমাতে শুরু করো তাহলে দেখবে খুব দ্রুতই তোমার সুখের একটি বাড়ি তোমার নিজের হবে দেখো মানুষ এখন শুধু দুই জিনিস নিয়েই খুব চিন্তিত একটা হলো নিজের বাড়ি আর দ্বিতীয়টায় নিজের গাড়ি আর এই দুটোই আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে আগামী চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার পুরোপুরি পূরণ হবে কেন কারণ গ্রহেরা তাদের খেলা শুরু করে দিয়েছে এবং বলে যে গ্রহেদের সামনে কারু চলার নয় একজন মানুষ একবার তার কর্ম বা ভাগ্য থেকে মার খেতে পারে কিন্তু গ্রহ থেকে নয় কারণ কারু কুণ্ডলিতে যদি কোনো ইতিবাচক গ্রহ থাকে তাহলে সেই গ্রহ মানুষের জীবন পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনি বাইরের জগৎকে দেখাতে চান যে আপনি কতটা সুখী কত শান্ত আর কতই না সুবিন্যস্ত তুমি সোশ্যাল মিডিয়ায় তোমার পোস্ট সব কিছু ঠিক আছে ভান করে কিন্তু ভেতর থেকে তুমি জানো তুমি কতটা ঝলানো বন্ধুরা প্রথমে আমি একটা কথা বলি তোমার জীবনের পরিকল্পনা তোমার পরিবার তোমার মা বাবা তোমার জীবনসঙ্গী বা সন্তান নিয়ে যেসব পরিকল্পনা আছে সেগুলো প্রথমে গোপন রাখার চেষ্টা করো যদি সেই পরিকল্পনা গোপন থাকে তবেই তুমি জীবনে বড় কোনো সাফল্য পেতে পারবে বড় কোনো সাফল্য অর্জন করতে পারবে পরিকল্পনা আমাদের জীবনের একটা অংশ হয় কারণ প্ল্যান ছাড়া করা কাজ জীবনে কখনো লাভ দেয় না কখনো সফল হয় না এই সময় তোমাকে তোমার মা বাপের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে কারণ তাদের ছাড়া এই পৃথিবীতে আর কেউ তোমার নেই দেখো যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মা বাবা আমাদের অনেক যত্ন করেছিল কিন্তু এখন যখন মা বাবা বড় হয়ে বয়স্ক হয়েছেন তাদের যত্ন নেওয়ার দায়িত্ব আমাদেরই কিন্তু আমরা দেখি আজকের সময়ে কন্টেম্পোরারি যুগে অনেক ছেলেমেয়েরা তাদের জীবনসঙ্গিনী তাদের স্ত্রী যারা এসে নিজের মা বাবাকে অনাথ আশ্রমে ফেলে আসে বা বৃদ্ধাশ্রমে রেখে আসে বা এমন কোনো প্রতিষ্ঠানে ফেলে আসে যেখানে বুড়োদের খুব যত্ন নেওয়া হয় কারণ যদি তারা তোমার মা বাবা তাহলে তোমাকেও ছোটবেলা কোনো ওনাদ আশ্রমে ফেলে দিত কিন্তু তারা তোমাকে লালন পালন করে বড় করেছে তাই এখন তোমার কর্তব্য যে বয়স হলে তাদের খেয়াল রাখো কারণ বন্ধুরা বলে যে যে ঘরে বুড়োদের সম্মান থাকবে সেই ঘরে সুখ থাকবে সেই ঘরে সমৃদ্ধি আসবে সেই ঘরে টাকা আসবে সেই ঘরে মা লক্ষ্মী তখনই বাস করবেন যদি তোমার ঘরে বয়স্করা হাসাহাসি করে না আসে খেলাধুলা করে না আসে তাহলে তোমার জীবনের কোনো মানে নেই এমন ঘরে কখনো সুখ আসতে পারে না কোনো শুভ অনুষ্ঠানও সম্ভব নয় এখন অনেকেই আছেন যাদের বিয়ে হতে চলেছে তাই দেখো বিয়ের প্রস্তুতি এখন থেকে শুরু করে দাও কেন কারণ তোমার টাকা লাগবে আর ধীরে ধীরে যখন তুমি প্রস্তুতি শুরু করবে তখন বুঝতে পারবে কোন জিনিসটা জরুরি আর কোনটা নয় কারণ দেখো তোমার আর্থিক অবস্থা যদি ভালো হয় তাহলে তোমার টাকা খরচ করতেও মজা হবে আর সাথে বলি যে এই সময় তোমার স্বপ্নগুলো খুব দ্রুত পূরণ হতে চলেছে এমন একটা জীবনসঙ্গী এমন একটা মেয়ে তোমার জীবনে আসবে যিনি তোমার সুখে চারচাঁদ লাগিয়ে দেবেন তোমার যে ছোট্ট ছোট্ট আত্মীয়রা যারা তোমার খুব কাছের তারা খুব শীঘ্রই তোমার খুশিতে মেতে উঠবে আর তোমার স্বপ্ন পূরণে প্রাণপণ চেষ্টা করবে দেখো যখন মানুষের জীবনে একটা সত্যিকারের ভালো জীবন সঙ্গী আসে একটা পবিত্র সঙ্গী আসে তখন মানুষের জীবন পুরোপুরি বদলে যায় আমি তোমাকে বলেই দিলাম বন্ধুরা এখনই তোমরা তোমাদের কাছের আত্মীয়দের কাছে গিয়ে তাদের মঙ্গলমূলক অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানাতে পারো কারণ দেখো সময় বেশি নেই তোমাদের যেসব জরুরি কাজ আছে সেগুলো সময় মতো সারিয়ে ফেলতে হবে কারণ তোমাদের বাড়িতে খুব শীঘ্রই একটা সুন্দর এবং মঙ্গলমূলক অনুষ্ঠান হতে যাচ্ছে বলি বন্ধুরা তোমরা তোমাদের বাড়ির পরিবেশ খুবই সুন্দর ও সুশৃঙ্খল করে রাখো প্রথমেই তাদের সঙ্গে সম্পর্ক আবার জোরদার করার চেষ্টা করো যারা কিছুদিন ধরে তোমাদের থেকে দূরে সরে গিয়েছে যেসব সম্পর্কের মধ্যে একেবারেই প্রাণী নেই সেগুলো রিস্তা রিস্তাতে প্রাণ ঢালানোর চেষ্টা করুন কারণ দেখুন রিস্তার বীজটা খুবই সহজ রিস্তার মধ্যে আমরা যতটা ভালোবাসা দেব যতটা বিশ্বাস দেব রিস্তাটা তত দ্রুত গাছ হয়ে উঠবে আর গাছ হয়ে গেলেই আমাদের জীবনের সুখ আসবেই দেখুন পরিবার একটার মতো গাছের মতো ওই গাছের মধ্যে পাতা থাকে ঠিক তেমনই আমাদের পরিবারেও প্রতিটা রিস্তা থাকে এবং কোথাও না কোথাও প্রতিটা রিস্তা একে অপরের ওপর নির্ভরশীল তাই সেই নির্ভরশীলতাও আপনাকে বজায় রাখতে হবে যদি আপনি বাড়ির সবচেয়ে বড় মানুষ হন বুদ্ধিমান মানুষ হন তো এই সময় তোমার খেয়াল রাখতে হবে তোমার পরিবারের লোকজনের চাহিদাগুলো পূরণ করতে তারা তোমার সাথে কিছু বলতে চাচ্ছে তারা তোমার কাছ থেকে কিছু চাইছে কিন্তু তাদের সব দাবি একদম তাড়াতাড়ি মেনে নেবে না কারণ দেখো এতে অভ্যাস খারাপ হয়ে যায় যদি আজ তুমি সবাইকে সব কিছু করে দাও তাহলে তোমার জন্য কি কি করবে আসলে তোমার একটা নকল ঢালি পরে জীবন কাটাচ্ছ তুমি এতটাই ভীত যে নিজের দুর্বলতাগুলো মেনে নিতে পারো না যদিও তোমার মধ্যে অনেক দুর্বলতা আছে তোমার মধ্যে সিদ্ধান্ত নেবার সাহস নেই বড়ো কোনো পদক্ষেপ নেবারও না ওঠার সাহস নেই বড় কিছু করার সাহসও নেই নিজের দুর্বলতা মেনে নিতে পারো না তোমার আত্মসম্মান একদম ফাঁপা হয়ে যাচ্ছে যা বাহিরের প্রশংসার উপর নির্ভরশীল যেদিন কেউ তোমার প্রশংসা করে সেদিন তুমি মন খারাপ করে বসো তুমি বারবার নিজেকে বলো তুমি যথেষ্ট ভালো নাও আবার তুমি ভুল করেছো এই আত্মঘৃণা তোমাকে ভেতর থেকে খেয়ে ফেলছে তোমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এই নয় যে তুমি সফল হতে পারো নি বরং এই যে তুমি নিজের সাথে সত্য বলতে পারোনি দেখো সত্য মানুষকে নিজের সাথেই বলতে হয় যদি তোমার ভেতরে যদি কোনো নেতিবাচক কিছু থাকে সেটা মেনে নাও মানুষ তো কথা বানাই কিন্তু সবার কথায় কান দেওয়া জরুরি নয় আমাদের জন্য বন্ধুরা এই চক্র ভাঙা বন্ধ করো এখন আর কাদা বন্ধ করো অভিযোগ করা ছাড়ো তোমার চোখের জলই প্রমাণ যে তুমি জানো সত্যি কথাটা কী সুতরাং সত্যি সাহস মানে সফল হওয়া বা ব্যর্থ হওয়া নয় বরং সেই সবচেয়ে কর্ক সত্যটাকে মেনে নেওয়া যেটা তুমি এতদিন লুকিয়ে রেখেছো তোমার ভেঙে পড়া মানসিক অবস্থা মেনে নাও তোমার দুর্বলতাগুলোকে আলিঙ্গন করো আর তারপর ভাঙা একজন মানুষ হিসাবে নয় বরং একজন লড়াই করা যোদ্ধার মতো উঠে দাঁড়াও কারণ এই জীবনে সফল হতে পারে শুধু সেই মানুষই এখন উঠতে শেখো কারণ বসে বসে কিছুই পাওয়া যায় না আর যদি বসে বসে মানুষ সফল হতো তাহলে আজকাল সবাই সফল থাকত টাকা উপার্জন করতো স্বপ্ন পূরণ করতো তোমাকে একটা নতুন ব্যবসার আইডিয়া তোমার কোনো বন্ধুর মাধ্যমে আসতে পারে আর ও বন্ধু তোমার জীবনের খুব কাছের মানুষ শুধু ওকে চিনতে হবে কারণ সে তোমার জন্য কোনো জাদুর চেয়েও কম হবে না একটা জাদুর মতো ঘটনা তোমার অধীর অপেক্ষায় বসে আছে আর বলছি বন্ধুরা ঘড়ির সূচিগুলোর উপরও নজর রাখতে হবে কারণ এখন ঘড়ির সূচি উল্টে যেতে চলেছে যা ভাবা হয়েছিল তা হবে না কিন্তু যা ভাবা হয়নি তা ঘটতে চলেছে তোমার স্বপ্ন সময়ের সঙ্গে মিলিয়ে পূরণ হবে তোমার স্বপ্ন ভাগ্য আর কর্মের উপর নির্ভর করবে তোমাদের সবাইকে বলছে একটা বড় সুখবরও তোমাদের অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই সুখবরের জন্য তোমাদের একটু ছোটোছুটি করতে হবে কারণ ছোটোছুটি ছুটি না করলে বসে বসেই কিছু পাওয়া যাবে না নিজের মানুষদের খেয়াল করো নিজের পরিকল্পনাগুলো গুরুত্ব দাও নিজের দুর্বলতাগুলোকে দূর করার চেষ্টা করুন এভাবে ধীরে ধীরে আপনি নিজের প্রতিটা পরিস্থিতিতেই নিজেকে সামলাতে শিখবেন বন্ধুদের বলছি নকল সম্পর্কগুলো যত তাড়াতাড়ি সম্ভব আপনার জীবনে থেকে দূরে সরিয়ে ফেলুন সব সম্পর্ক ভেতর থেকে পুরোটাই ভেঙে পড়েছে যেগুলো আপনার জীবনের কোনো গুরুত্ব নেই সেগুলো এখনই দূরে সরিয়ে দিন নিজের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন যদি সামান্যতম কিছু সমস্যা দেখা যায় তবে সঙ্গে সঙ্গে কোনো ভালো ডাক্তারের কাছে বা ভালো হাসপাতালে দেখান আর যদি আপনার কোনো আত্মীয় দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি থাকেন তাহলে বন্ধুরা তাদের হাসপাতালে দেখতেও যেতে হতে পারে আর যখন তুমি হাসপাতালে কাউকে দেখতে যাবে তখন অবশ্যই কিছু ফল নারকেল পানি নিয়ে যেও যাতে ওদের ভালো লাগে আর জীবনে তুমি যদি সময় তাদের জন্য ভালো চিন্তা করো তাহলে তোমার জীবনে ভালো হওয়া কেউ থামাতে পারবে না কারণ এটি কর্মফল বন্ধুরা ভালো করো ভালো ভাবো ভালোই পাবে খারাপ করো বা খারাপ ভাবো খারাপই পাবে খেয়াল রেখো এই সময় তোমার অনুভূতিতে কেউ কেউ আঘাত দিতে পারে আর আমি তোমাদের জানাই হঠাৎ করে কোনো ব্যক্তির স্বাস্থ্য সম্পর্কে খবর পেতে পারো মারা যাওয়ার খবর পেয়ে আপনার মনও একটু খারাপ হয়ে যাবে ভিডিওটি এখানে শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরঙ্গলী হনুমানজির জয় লিখতে ভুলবেন না দেখবেন বজরঙ্গলির কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ